আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Auto Star A1 Facebook page এবং অটোস্টার A1 YouTube চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Toyota Premio জি সুপিরিয়র এপিএক্স প্যাকেজের একটি গাড়ি, Model 2015, রেজিস্ট্রেশন 2015 ডিসেম্বরে, ফুল লোডেড একটি গাড়ি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম অটোস্টার A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকের সাথে আছেন তারা আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক, আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো Toyota Premio জি সুপিরিয়র 2015 মডেলের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মডেল 2015, রেজিস্ট্রেশনও 2015, অর্থাৎ 15 ডিসেম্বরে ব্র্যান্ড নিউ গাড়ি। Pearl colour, beige interior, seat power, idle stop, APX প্যাকেজের গাড়ি পেয়ে যাচ্ছেন। অরিজিনাল হেডলাইট, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। হেডলাইটগুলি এখনও অরিজিনাল আছে, ফগলাইট অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে, কিছু কিছু জায়গায় টাচ আপের কাজ ছাড়া সব কিছু অরিজিনাল আছে। আলহামদুলিল্লাহ ফ্রন্ট গ্লাসটি এখনও অরিজিনাল, টয়োটা লোগো যুক্ত আছে দেখেন। এবং এই গাড়িটি কিন্তু এপিএক্স প্যাকেজের গাড়ি। চারটি চাকা যদি দেখাই আপনাদেরকে, চারটি চাকাই কিন্তু এখনও আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, অর্থাৎ আপনাকে নিয়েই চাকা চেঞ্জ করতে হবে না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এপিএক্স প্যাকেজের গাড়ি, Toyota Premio জি সুপিরিয়র 2015, গুডি ফেব্রিক্সের গাড়ি, APX package, wooden panel, seat power system. আমি সিট পাওয়ার সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দেব। একটি সিট কাভার পরানো রয়েছে। এই গাড়িটি কিন্তু দর্শক এলপিজি করা আছে। তো অনেকেরই এলপিজি করা গাড়ি পছন্দ বা দরকার, তাদের জন্য এই গাড়িটি। আমি গাড়িটির ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একবারে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওতে কিন্তু কোনো প্রকার এডিট করা হয় না, আমরা সরাসরি ভিডিও করে সরাসরি ভিডিও ছেড়ে দেই। সুতরাং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার সাথে আরও সুন্দর দেখতে পাবেন হয়তো, বা ভিডিওর সাথে মিল পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি পিছন দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ এখনও কিন্তু অরিজিনাল ব্যাকলাইটগুলি আছে, জাপানিজ ব্যাকলাইটগুলি কিন্তু ইনস্টল করা আছে এবং রেয়ার গ্লাসটাও এখনও অরিজিনাল আছে, অরিজিনাল রেয়ার গ্লাস। 4 স্টারের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি ছিল এই গাড়িটি। আমি একটু দেখাই আপনাদেরকে, শুধু এই লাইটটিও কিন্তু অরিজিনাল আছে, একটু ফাটা আছে এই লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল বিধায় আমি চেঞ্জ করিনি, একটু ফাটা আছে। এছাড়া আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। এখানে আছে আপনার এলপিজি করা, 60 লিটার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি। আমি ইঞ্জিন সাইডটিও আপনাদেরকে দেখিয়ে দেব।
আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো দর্শক, দেখাচ্ছিলাম আপনাদেরকে Toyota Premio জি সুপিরিয়র এফইএক্স প্যাকেজের গাড়ি, 2015 মডেলের গাড়ি, পাল কালার, বেজ ইন্টেরিয়ার, আকর্ষণীয় কালার পেয়ে যাচ্ছেন। Power seat, push start, multimedia system, steering, low mileage. এই গাড়িটির মাইলেজটাও বলে দিচ্ছি আপনাদেরকে, অরিজিনাল মাইলেজ 76,000 কিলো, 76,000 কিলো মাইলেজের গাড়ি। একটি অ্যান্ড্রয়েড মনিটরও রয়েছে এই গাড়িটিতে। Toyota Premio F G superior Auto Star A1 গাড়ির শোরুম মানেই ভালো মানের গাড়ির নিশ্চয়তা, কথায় নয় কাজেই পরিচয়। আপনারা বাস্তবে দেখলেই বুঝতে পারবেন। এই গাড়িটিতে কিন্তু নিউ শেপের একটি লুকিং গ্লাস লাগানো রয়েছে। দেখেন, ঠিক লক করার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে, আবার আনলক করার সাথে সাথে খুলে যাবে। আমি লক করলাম, আপনার আবার এই যে আনলক করতেছি, লুকিং গ্লাসটা কিন্তু খুলে যাচ্ছে সুইচের সাথে। তো দর্শক, আমি যদি ইঞ্জিন সাইডটি দেখাই, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। 1500 সিসির গাড়ি, অকটেন এবং এলপিজি চালিত, সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। আপনাদের যাদের এই গাড়িটি পছন্দ বা দেখতে চান তারা সরাসরি চলে আসবেন অটো স্টার A1 গাড়ির শোরুমে। তো দর্শক, এই গাড়িটির মডেল সিরিয়াল আবার বলে দিচ্ছি, Model 2015, registration December 2015, brand new গাড়ি, Toyota Premio জি সুপিরিয়র এফইএক্স প্যাকেজের গাড়ি। তো এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 27,80,000 টাকা, প্রাইস নেগোসিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।